নমস্কার, Adda with দীপঙ্কর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ 13 চৈত্র, বাংলা 13ই চৈত্র। আজ এসেছি আমি হালিশহরের স্থানীয় সংঘ মাঠের পাশে অনুষ্ঠিত হওয়া বড় শীতলা মার বাৎসরিক পুজো অনুষ্ঠানে যোগ দিতে। বড় শীতলা মা এখানকার স্থানীয় লোকদের বিশ্বাস অনুযায়ী অত্যন্ত জাগ্রত মা এবং অনেক দূর, শুধু হালিশহর নয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন এই 13ই চৈত্র দিনটিতে পুজো দেওয়ার জন্য। এই 13ই চৈত্র দিনটিতে মায়ের প্রতিষ্ঠা হয়েছিল। এই গলিপথ দিয়ে সামান্য একটুখানি বড় রাস্তা থেকে 1-1.5 মিনিটের মাত্র দূরত্ব, এই গলিপথ দিয়ে সামান্য একটুখানি এগিয়ে গেলেই মায়ের মণ্ডপটি আপনাদের চোখে পড়বে। আমি এসছি একটু তাড়াতাড়ি, জানি বেলা, আমি শুনেছিলাম বেলার দিকে প্রচণ্ড ভিড় হয়, এই গলি দিয়ে হাঁটা যায় না, সেই জন্য আমি যখন এসছি এখন সবে ভিড়টা শুরু হচ্ছে, ফাঁকায় ফাঁকায় ছবি তুলব বলেই সেই জন্যে আমি এই সময়টা এসছি। খানিকটা দূর গিয়ে মায়ের মণ্ডপের যে প্রবেশদ্বারটা, তোরণদ্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই তোরণদ্বারটা চোখে পড়ল। আমি একটু এগিয়ে চললাম। এই মণ্ডপের পাশে একটি সুন্দর পুকুর আছে, জলটা এত পরিষ্কার, কাঁচের মতন জল। শুনলাম হালিশহর পুরসভা ওটি দেখভাল করে। এই যে পুকুরটি বাঁদিকে, আপনাদের বাঁদিকে দেখতে পাচ্ছেন, স্ক্রিনের বাঁদিকে এই ওপরে হেডিং দেওয়া আছে শ্রী শ্রী বড় শীতলা মাতা। খানিকটা এগোলে এই সবে লাইন শুরু হচ্ছে, সব পুজো সামগ্রী নিয়ে ভক্তগণ আসছেন, সঙ্গে পুজো সামগ্রী, পুজো টুজো নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন হাতে থলি। আজকের দিনটিতে হালিশহরের প্রতিটি ঘরেতে নিরামিষ তো অবশ্যই, মায়েরা সমস্ত উপোস করেন, অনেকে সন্ধ্যের দিকে একটুখানি চা জল খান। আমি আরও এগিয়ে চললাম, ভিড়টাকে মায়ে রেখে মায়ের মণ্ডপটা দেখাবো বলে আপনাদের। ভেতর দিকে গিয়ে এই যে লোকজন সব লাইন দিয়েছে, সেটা সব অপেক্ষা করছেন মায়ের পুজোতে, মায়ের পুজো দেবেন বলে। এইখানেতে এই যে মায়ের পুজো মণ্ডপ, এটি একটি বাঁধানো মণ্ডপ, স্থায়ী মণ্ডপ, স্থায়ী মণ্ডপ। এটাকে স্থানীয় মানুষজন পুরসভা থেকে করে দেওয়া হয়েছে, হালিশহর পুরসভা থেকে। এখনও তেমন ভিড়টা, এই যে ভিড়টা দেখছি না, ভিড়টা কিছুই নয়। 2টো 2:30টার সময় আসলে এখানে বলতে গেলে গা গলানো যাবে না। এই মায়ের মূর্তি, বড় শীতলা মা এখানে রয়েছেন। ত্রিদীপেশ্বর মজুমদার এই মন্দিরটি মাকে নিয়ে আসেন বাংলাদেশ থেকে আসার সময়, এবং বর্তমানে তার বংশধর অনিলচন্দ্র মজুমদার, তিনি প্রধান পুরোহিত সেবায়েত, তিনি এই সমস্ত পুজোর যাবতীয় কাজকর্ম করে থাকেন।
এখানে সমস্তভাবে লেখা আছে। শ্রী শ্রী আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বড় শীতলা মা, স্বর্গীয় শচীরানী দেবী প্রতিষ্ঠাতা এবং বর্তমানে তার বংশধর অনিলচন্দ্র মজুমদার দেখাশোনা করেন। সব ভক্তবৃন্দ কেউ মোমবাতি, কেউ ধূপ দিয়ে মায়ের কাছে তার মনস্কামনা জানাচ্ছেন। এখানে বাঁশের ব্যারিকেড হয়েছে। এই ভিড়টা তো কিছুই নয়, এখনও ফাঁকায় ফাঁকায় অনেকে পুজো দিয়েই যাচ্ছে। গরমকাল, একটু বেলা হলেই প্রচণ্ড গরম পড়ে। এই পাশে যে ঘরটা, এই ঘরটাতে প্রচুর ডাব পড়ে। আপনারা মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি ছবি তুলে আমি আবার ফেরার পথে এগিয়ে চললাম। এই মায়ের মন্দিরের পাশেই যে স্থানীয় সংঘের মাঠ আছে, এই মাঠেতে একটা মেলা বসে। মেলাটা দিনের বেলায় অতটা এখনও পর্যন্ত খোলেনি, তবু খানিকটা গেলাম। এই যে দর্শন, এবার দেখতে পাবেন লাইন কিন্তু অনেকটা বেড়ে গেছে। যখন ঢুকেছিলাম তখন লাইন ছোটো ছিল, এবার কিন্তু দেখুন এইটুকু সময়ের মধ্যে লাইন কিন্তু বেশ খানিকটা বেড়ে গেছে। এই লাইনটা দেখুন, লাইন কতটা বেড়ে গেছে। এই লাইন বাড়তে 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 কিন্তু একদম বড় রাস্তায় যেখান দিয়ে আমি প্রবেশ করলাম সেই বড় রাস্তা পর্যন্ত চলে যায়। মারাত্মক ভিড় হয়। বেলা 3টে 4টের সময় আসলে দেখতে পাবেন যে অগণিত লোক। আমি সে ছবি তুলব বলে সেই জন্যে আমি একটু ফাঁকায় ফাঁকায় সময় বেছে নিয়েছি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠেতে অনেক স্টল টল দিয়েছে। এই মাঠেতে আমি ঢুকবো। তো বেশিরভাগ স্টল এখনও বন্ধ সকালবেলা, এখন তো সকালে, বিকেলের দিকে এখানে একটা বেশ জমজমাট মেলা বসে। ছোটো মাঠটা ছোটো, মাঠটা খুব একটা বড় নয়, স্থানীয় সংঘের মাঠ। ফুটবল টুটবল খেলা হয় ছোটো। দিয়ে আমি এইখান দিয়ে এই যে ঢুকলাম, মাঠের মধ্যে ঢুকলাম, ঢুকেই দেখতে পেলাম জিলিপির দোকান। বেশ জিলিপি ভাজা হচ্ছে, গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। ভাজা হওয়ার পর সেগুলোকে আবার রসে ডুবোনো হবে। এই যে দেখুন রসে ডুবোনো হচ্ছে জিলিপিগুলো নিয়ে যে কারিগর, জিলিপির কারিগর, সে রসে এই যে জিলিপিগুলোকে ডোবানো হলো। এই দোকানে জিলিপি, কুচো নিমকি, গুড়কাঠি, তারপরে মটর ইত্যাদি, সবুজ মটর ইত্যাদি পাওয়া যায়। সকালবেলার দিকে এই যে পাশেই দোকানটা রয়েছে, সমস্ত সামগ্রী নিয়ে বসেছে, চানাচুর, চিনে বাদাম এই সমস্ত দিয়ে। বেশিরভাগ স্টল দেখতে পাচ্ছেন বন্ধ দিনের বেলা বলে। আর একটা স্টল দেখলাম খুলেছে। এই দোকানেতে বাচ্চাদের খেলনা, কাপ ডিশ, নিত্য ব্যবহার্য জিনিসপত্র সমস্ত পাওয়া যায়। মেয়েদের সাজগোজের জিনিস এই সমস্ত দেখলাম যে এইসব নিয়ে স্টল খুলে বসেছে। বিশেষত কাপ ডিশের দেখলাম খুব খুব সমারোহ, নানা রকমের কাপ ডিশ আছে। এই যে দোকানটা, এই দোকানটা সিউড়ি থেকে এসেছে। এরা কুটির শিল্প, বিভিন্ন রকমের পাঁপড়, আচার, তারপরেতে হজমি, এ সমস্ত আদা, শুকনো আদা, বড়ি, বিভিন্ন রকম বড়ি, বিভিন্ন সাইজের, মুসুর ডালের, মটর ডালের, বিউলির ডালের নানা রকম বড়ি, কত রকমের আচার দেখছেন।
আমের আচার, আম তেল, আমসি, লঙ্কার আচার, ক্যাপসিকামের আচার, রসুনের আচার, নানা রকমের আচার, লঙ্কার আচার, সিমলাই লঙ্কার আচার, নানা রকমের লঙ্কার আচার এখানে আচার পাওয়া যায়। তাই লোকটিকে জিজ্ঞেস করে জানলাম তারা সিউড়ি থেকে এসছে, থাকবে এখন দিন কতক থাকবে, মেলা হয়তো হপ্তাখানেক থাকবে করে। এ সমস্ত এখন জিনিসপত্র সাজানো চলছে বেচা কেনার জন্য। নানা রকম রং রং বেরঙের পাঁপড় রয়েছে। দিয়ে পাশের দোকানটায় চলে গেলাম। পাশের দোকানটাও সবে জিলিপি ভাজা শুরু হয়েছে। এই দোকানেও তো চিনে বাদাম, এ সমস্ত ওই নানা রকমের জিনিসপত্র, চানাচুর ইত্যাদি পাওয়া যায়। এই দোকানে আবার দেখলাম জিলিপি ভাজা সবে শুরু হচ্ছে। আগের দোকানে জিলিপি ভাজা শুরু হয়ে গেছিলো, এই দোকানে জিলিপি ভাজা শুরু হচ্ছে। এবার এলাম বড় রাস্তায়। এই যে রাস্তাটা ওদিকে চলে যাচ্ছে, ওই রাস্তা সোজা গেলেই হালিশহর স্টেশন। হালিশহর স্টেশন থেকে মাত্র 10 টাকা অটো বা টোটো যাহা খুশি নিয়ে স্থানীয় সংঘ মাঠ বলবেন, স্থানীয় সংঘ মাঠের পাশেই বড় শীতলা মন্দির বলে যে কেউ আপনাদের দেখিয়ে দেবে। এদিকে রাস্তাটা ওদিকে চলে যাচ্ছে বলদেঘাটার দিকে, ঘোষপাড়া রোডের দিকে। ঘোষপাড়া রোড থেকে আপনারা নৈহাটির দিকেও যেতে পারেন, কাঁচরাপাড়ার দিকেও যেতে পারেন, এই সমস্ত। এই যে এবারে দেখাবো আপনাদের কত লোক ডাব নিয়ে বসেছে। মা শীতলার পুজোয় ডাবটাই প্রচুর, প্রচুর ডাব জমা পড়ে, 1000-2000 ডাব জমা পড়ে। দেখবেন, দেখুন কত ডাব নিয়ে বসেছে, বিভিন্ন দাম, 60 টাকা থেকে শুরু করে 100 টাকা অবধি ডাবের দাম। এই এগিয়ে চললাম, এগিয়ে যেতে যেতে আরও সমস্ত দেখবেন ডাব নিয়ে বসে আছে। বড় শীতলা মায়ের নমস্কার জানিয়ে চলে এলাম। কেমন লাগলো আপনারা জানাবেন। সবাইকে লাইকস, কমেন্টস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবেন। নমস্কার।